ডেট দেওয়া আছে সাত আগস্ট দুই হাজার পঁচিশ কিন্তু ওয়েবসাইটে তারা পাবলিক করছে দশ তারিখে তো চলুন কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে দেখে নিই এক নম্বরে আছে ওয়ার্ড প্রসেসিং ওয়ার্ড প্রসেসিং অপারেটর গেট এগারো বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে আহ তিরিশ হাজার দুশো তিরিশ পদের সংখ্যা হচ্ছে তিনটি আহ ক্রম হচ্ছে নয় এখানে দুই সিরিয়ালে দিছে মানে এটা হচ্ছে এই সিরিয়ালে দেওয়া হয়েছে আটটা এদিকে হচ্ছে পনেরোটাই এটা কম আলাদা তোমরা আগে এই শারিগুলা দেখে নি দুই নম্বর আছে হিসাব রক্ষক পদের সংখ্যা হচ্ছে একটি তিন নম্বর আছে ল্যাপটপিয়ান প্রদেশ সংখ্যা হচ্ছে একটি গ্রেড হচ্ছে এগারো উচ্চমান সহকারী গ্রেড হচ্ছে তেরো পদের আছে হচ্ছে ছয়টি পাঁচ নম্বর আছে তথ্য সহকারী গ্রেড হচ্ছে তেরো পদের একটি ছয় নম্বরে হচ্ছে গাড়ি চালক গ্রেড পনেরো সাত নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড হচ্ছে সিক্স আট নম্বরে লিয়াজু কাম প্রোটোকল সহকারী গ্রেড হচ্ছে ষোলো পদের আছে হচ্ছে একটি নয় নম্বরে দেওয়া ড্রেস পার রাইডার ড্রেস রাইডার ড্রেসপাস রাইডার গ্রেড হচ্ছে আঠারো পদের আছে হচ্ছে একটি দশ নম্বর দেওয়া হচ্ছে বৈদ্যুতিক কাজের হেল্পার গ্রেড হচ্ছে আঠারো পদের সংখ্যা একটি এগারোতে দেওয়া হচ্ছে নিরাপত্তা প্রহরী গ্রেড হচ্ছে উনিশ বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পদের সংখ্যা হচ্ছে তিনটি তারপর বারো নাম্বার আছে অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ পদের সংখ্যা হচ্ছে দশটি এবং তেরো নম্বর আছে প্যাকার গ্রেড হচ্ছে বিশ পদের সংখ্যা হচ্ছে একটি চোদ্দতে হচ্ছে বাস হেল্পার গ্রেড হচ্ছে বিশ পদ হচ্ছে একটি পনেরো হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ পদের সংখ্যা একটি তো এই ছিল মোট পনেরোটি ক্যাটাগরিতে এখানে চলুন দেখি আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে তারা এখানে আর একটা তিনটি গ্রেড হচ্ছে এগারো এখানে পদের কোন পদের জন্য কি যাওয়া হয়েছে এটা বিস্তারিত উল্লেখ আছে চলুন এটুকু দেখে নি তো এক নম্বর যেটা এইগুলাই আগের এখানে যেগুলো দেওয়া আছে আগে যেগুলো বললাম ওগুলাই পনেরোটি পদ এখানে শিক্ষাগত যোগ্যতা সহ দেওয়া আছে তো শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান জিপিএ টু পয়েন্ট ফাইভ দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রিতে দ্বিতীয় সি জিপিএ টু পয়েন্ট ফাইভ স্বীকৃত প্রতিষ্ঠানত কম্পিউটার পরিচালনার উপর এক বছর মেয়াদি বা স্বাগত ডিপ্লোমা প্রার্থীদের বাংলা এবং ইংরেজিতে কম্পিউটার অ্যাপটিচিউড টেস্ট ডাটা এন্ট্রি এবং ডাটা প্রসেসিং সহ অন্যান্য ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হবে ডেস্কটপ পাবলিকেশন ডিটিভি অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে প্রার্থীর বাংলা ও ইংরেজি পারদর্শিতা থাকা আবশ্যক দুই নম্বরে দেওয়া আছে হিসাবরক্ষক রক্ষক পদ হচ্ছে একটি গ্রেড হচ্ছে এগারো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট ফাইভ দ্বিতীয় বিভাগ এবং বাণিজ্য ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রিতে দ্বিতীয় শ্রেণী সি জিপিএ টু পয়েন্ট ফাইভ প্রার্থীর বাংলা ও ইংরেজিতে পারদর্শিতা সহ এম এস ওয়ার্ড ও এমএস এস এক্সেল ব্যবহারে ব্যবহারিক জ্ঞান থাকা আবশ্যক তার নাম তো তিন নম্বরে দেওয়া আছে ল্যাব টেকনিশিয়ান ল্যাব টেকনিশিয়ানের ক্ষেত্রে চাওয়া হয়েছে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অনন্য জিপিএ টু পয়েন্ট ফাইভ মাত্রা স্কেলে ও লেভেল অনুপাতিক হারে জিপিএ নির্ধারণ হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি বিষয়ে ডিপ্লোমা কম্পিউটার লিটারেসি এবং ইংরেজি বাংলা উত্তম জ্ঞান ও দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া যেতে পারে তো ল্যাব টেকনিশিয়ানের ক্ষেত্রে মাধ্যমিক মানে এসএসসি এসসি হলেই আবেদন করতে পারবেন মাধ্যমিক বা সমানের পরীক্ষায় বলা হয়েছে পাস মাত্রার স্কেল তো এখানে ল্যাব টেকনিশিয়ান পদটি মোটামুটি ভালো পদ এই পদটি খারাপ না যারা মাধ্যমিক পাস করেছেন বা এসএসসি পাস করেছেন যে কোনো লেভেলে তারা আবেদন করতে পারবেন চার নম্বরে দেওয়া উচ্চমান সহকারী গ্রেড হচ্ছে তেরো পদ হচ্ছে ছয়টি এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা সামান্য পরীক্ষায় উত্তীর্ণ মাধ্যমিক চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকও চাওয়া হয়েছে এবং স্নাতক ডিগ্রিতে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ দ্বিতীয় বিভাগ শ্রেণী আচ্ছা উচ্চমান সহকারী এখানে চাওয়া হয়েছে আপনার স্নাতক এখানে লেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগুলোর পরে স্নাতক থাকতে হবে এবং প্রশাসনিক কাজে দুই বছরের পেশাগত অভিজ্ঞতা চাওয়া হয়েছে পাঁচ নাম্বার দেওয়া আছে তথ্য সহকারী পদ সংখ্যা একটি এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় স্নাতক ডিগ্রিতে আচ্ছা ওনারা সবগুলাতে স্নাতক চাওয়া হয়েছে এগুলো এই যে গ্রেড তেরো যেগুলো তার মানে গ্রেড এগারো যে ডাইরেক্টর দেখলাম ল্যাব টেকনিশিয়ান এটাও স্নাতক চাওয়া হয়েছে কিনা সমান পরীক্ষায় মাত্রার ও লেভেলে লেভেলের মধ্যে যদি আনে পড়ে না এটা শুধু

বৈধ লাইসেন্স থাকতে হবে প্রার্থীকে দৃষ্টিশক্তি পরীক্ষা সিক্স এ সিক্স থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে ট্রাফিক আইন সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে যারা ড্রাইভার তারা আবেদন করতে পারেন যাদের স্কিল আছে এসএসসি পাস তারপর সাত নম্বর হচ্ছে অফিস কাম কম্পিউটার মুদ্রা খরি কম্পিউটার অপারেটর একটি পদ গেট হচ্ছে ষোলো বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা সমান্য পরীক্ষা হিসেবে টু পয়েন্ট ফাইভ দ্বিতীয় বিভাগ প্রার্থীর বাংলা ও ইংরেজিতে পারদর্শিতা সহ এম ওয়ার্ড এক্সেল ব্যবহারিক জ্ঞান থাকা আবশ্যক তার মানে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন উচ্চ মাধ্যমিক সমমান যে কোনো জায়গা থেকে তারা আবেদন করতে পারবেন যাদের হাতের স্কিল ভালো আছে কম্পিউটার টাইপের দক্ষতা বেশি তারা আবেদন করতে পারেন একটি পদ যেহেতু খুব কম আবেদন করবে যাদের স্কিল ভালো কম্পিউটার চালানায় পারদর্শী তারা আবেদন করতে পারেন সাত নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা খরিক পদ সংখ্যা একটি আচ্ছা সাত নম্বর বলা হয়েছে আট নম্বর আছে লিয়াজু লিয়াজল সহকারী একটি পথ গ্রেড হচ্ছে ষোলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় জিপিএ 2.5 এবং পার্থের বাংলা ইংরেজিতে পারদর্শিতা সহ এমএস ওয়ার্ড ও এক্সেলে ব্যবহারিক জ্ঞান থাকা আবশ্যক তারপর হচ্ছে 9 নম্বর ড্যাশপার রাইডার স্ক্রল করলে উপর দিকে উঠে যাচ্ছে ড্যাশপার রাইডার হচ্ছে একটি পদ গ্রেড হচ্ছে 18 কমপক্ষে এসএসসি পাস সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সহ মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে

কম্পিউটার চালানো জ্ঞান সম্পন্ন হবে সাগত বিজ্ঞত সম্পন্ন হবে সাগত বিজ্ঞত হবে অফিস সহায়ক হচ্ছে 10 টি এসএসসি পাসে আবেদন করতে পারবেন খুব ভালো উদ্যোগ এসএসসি পাসে কা অফিস 13 তে আছে পেকার একটি গ্রেড হচ্ছে 20 কম কাস্টম শ্রেণী পাস পেকিং এর যোগ্যতা তাহলে সবাই আবেদন করতে পারবেন বাসেল পারে একটি যে আবেদন করতে পারবেন পরিষদ নাতকামী অষ্টম শ্রেণী পাস আবেদন করতে পারবেন এখানে আবেদনের শর্তাবলী দেওয়া হয়েছে আবেদনের সঙ্গে সার্টিফিকেট মার্কশিট ডেটশিট প্রশিক্ষণ কম্পিউটার অন্যান্য প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সনদপত্র জন্ম সনদপত্র এবং জাতীয় পরিচয় অনুলিপি ও পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সহ একশো টাকার ব্যাঙ্ক ড্রাফট পে অর্ডার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর সতেরোশো পাঁচ বরাবর প্রেরণ করতে হবে উপরে উক্ত কাগজের অনুলিপি প্রার্থীর তো প্রয়োজন নেই সংশ্লিষ্ট কাগজপত্রের সহ দুই সেট আবেদনপত্র জমা দিতে হবে তার মানে আপনাদের ব্যাংকে গিয়ে ব্যাংক ড্রাফট করতে হবে এবং পে অর্ডার আবেদনের সাথে জমা দিতে হবে দুই সেট জমা দিতে হবে আর এখানে বলছে সরকারি বিদ্যমান কোটা সংরক্ষণ অনুসরণ করা হবে আবেদনকারীকে জনতা ব্যাংকের যেকোনো কোনো শাখা থেকে জনতা ব্যাংকের যেকোনো শাখায় গিয়ে আপনারা বলবেন যে একশো টাকা পে অর্ডার করতে চাই পে অর্ডার গ্রহণ করার তিনটি ফর্ম নিয়ে যাবেন ওনারাই দিবে আর কি সেই ফর্মে পে অর্ডার করে তারপরে একটি ফর্ম দিয়ে দিতে হবে এখানে অবশ্যই উল্লেখ করছে তারা আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফর্মের সরাস্ত পূরণ করার নিজের নাম পিতার নাম মাতার নাম স্থায়ী ও বর্তমান ঠিকানা মোবাইল নম্বর জাতীয় পরিচয় নম্বর ইমেল অ্যাড্রেস জন্ম তারিখ সাত নয় দুই হাজার পঁচিশ তারিখ বয়স যাতে শিক্ষাগত যোগ্যতা পরীক্ষার নাম প্রাপ্ত শ্রেণী বিভাগ প্রশাসন বোর্ড বিদ্যালয় চাকরি অভিজ্ঞতা পদের নাম চাকরি কাল নিয়োগের কর্তৃপক্ষের নাম ঠিকানা ইত্যাদি উল্লেখ করতে হবে পাঁচ নাম্বার বলা হয়েছে সরকারি আধা সরকারি সাহিত্য সাহিত্য যারা চাকরি করেন তারা অবশ্যই আসবেন বলা হয়েছে আর কি বলছে যে আহ প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের ফোয়ার্ডিং লেটার অগ্রহণযোগ্য নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র প্রত্যয়ন করার প্রয়োজন নাই সংশ্লিষ্ট পূর্বক মোট দুই সেট আবেদন রেজিস্টার বাংলাদেশ মুক্ত গাজীপুর বরাবর সাত নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে

আপনারা যে সরি আছে অভিজ্ঞতা অন্যান্য যেকোনো পরবর্তী পদে নিয়োগের জন্য সংশ্লিষ্ট পদের প্রয়োজনীয় অভিজ্ঞতা হিসেবে সমভাবে বিবেচিত হবে নিয়োগ বাসা ফেদের প্রাপ্ত সাপেক্ষে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বসবাস করতে হবে কর্তৃপক্ষের লিখিত অনুমতি ব্যতীত কোনো কর্মচারী ক্যাম্পাসের বাইরে বসবাস করতে পারবেন তার মানে আপনারা ক্যাম্পাসের ভিতরে থাকতে পারবেন প্রাপ্ত আবেদনপত্র সমূহ আবার এক বছরের পর প্রার্থিত পদে নিয়োগের জন্য তিন পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা ভাষাগত যোগাযোগ দক্ষতা বাড়তি সার্বিক ভাব স্বরূপ নিরূপণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য কম্পিউটার লিটারেসি টেস্ট ব্যবহারিক পরীক্ষা প্রয়োজন ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার যে কোনো প্রকার পরীক্ষায় অংশগ্রহণের জন্য টিএডিএ প্রদান করা হবে না আপনাদের কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না এটা একটু বলা হয়েছে এখানে আর কিছু উল্লেখ করে নাই তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি চলেন এটার সাথে আর কি আছে দেখেন সার্কুলার দেখা হয়ে গেছে আমাদের সার্কুলার দেখলাম আমরা এই যে এটি যে আমাদের এই দেখা হয়েছে এবং করা হয়েছে এখানে আর কিছু নাই তাহলে আমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখি চলেন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে আপনার ছবি দিবেন পাসপোর্ট সাইজের কর্মচারী পদের জন্য আবেদন ফর্ম বিজ্ঞপ্তির নম্বর এই যে এখানে যে নাম্বারটা আছে বিজ্ঞপ্তির একটা নাম্বার থাকে

প্রার্থীর নাম প্রার্থীর পিতা বা যেই যে হোক মাতার নাম স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা এগুলো দিয়ে সব কিছু দেওয়ার পরে এখানে কিছু না এখানে আপনি কোথাও যেগুলো যেগুলো আছে প্রথমে দেবেন লাস্টে যেটা সেটা প্রথমে দেবেন প্রথমে একবার দিলে প্রথমে সি দেবেন তারপর এন্টার দেবেন তারপরে স্নাতক দেবেন এইভাবে দিয়ে দেবেন প্রশিক্ষণ যদি থাকে দেবেন চাকরি অভিজ্ঞতা থাকলে এক দুই তিন নিয়ে দেবেন যেটা সবার লাস্টে করছেন সেটা লাস্টে দেবেন ব্যাঙ্ক ড্রাফ্ট অন্য তারিখ এখানে যেদিন ব্যাঙ্ক ড্রাফ্ট করবেন সেদিন ব্যাঙ্ক ড্রাফের নাম্বার দেয় সেই নাম্বারটা দেবেন এবং তারিখ দিয়ে আবেদনকারী শাক করা আপনি শাক করার তারিখটা এখানে দিয়ে দেবেন তো এই ছিল আবেদন ফর্ম তো এরকম করার পর আপনারা একটা দিয়ে যদি সরাসরি পারেন বা ইয়ার মাধ্যমে দিতে পারেন পোস্ট অফিসের মাধ্যমে দিতে পারেন তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে এবং অবশ্যই আলো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আল্লাহ